যে এই যে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা, এটা এই যে ট্রেনটা এখন আসছে, এটা কিন্তু আসছে বর্ধমান কট, বর্ধমান আসছে, দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে হাওড়া। এখানে আপনারা আসবেন, আর নামবেন ধনিয়াখালী হল্ট, এখান থেকে নেবে 17 নম্বর রুটে, এখান থেকে 5 কিলোমিটার রাস্তা যে ইজতেমার জায়গাটা, 5 থেকে 6 কিলোমিটার রাস্তা, সেই জায়গাতে ইজতেমা হচ্ছে। HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হল্ট, বা আমার সঙ্গে আছে হুগলি টুডে ও ডিএমএ টিভি ফুরফুরা। আমরা তিনজন আজকে এসেছি এখানে যে বিশ্ব ইজতেমা, মানে বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে আজকে, তার প্রথম দিন 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত হবে। এখানে সারা বিশ্বের মানুষ বিশ্ব ইজতেমায় আসবেন। প্রায় আনুমানিক 100টা দেশ কিন্তু এখানে পারমিশন পেয়েছে বিশ্ব ইজতেমা আসার জন্য। আর আপনারা যদি বিশ্ব ইজতেমায় আসেন, কেউ যদি আপনারা কট লাইনে আসেন, ধরুন আপনারা আসছেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল যদি আসেন, আপনারা বর্ধমান থেকে কট চাপবেন, হাওড়া কট, এই এতে আসবেন, এসে কিন্তু আপনারা নামবেন। কিন্তু মেন স্টেশন হচ্ছে ইজতেমা যাবার রোড হচ্ছে, মেন স্টেশন হচ্ছে ধনিয়াখালী হল্ট। এই হল্টে নেমে আপনারা এখানে টোটো পাবেন বা অটো পাবেন বা আরও গাড়ি পাবেন, আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন। এখান থেকে 6 থেকে 7 কিলোমিটার রাস্তা। বা আপনারা যদি হাওড়া দিক থেকে আসেন, আপনারা আসবেন, কিন্তু মেন জায়গা হচ্ছে, মেন স্টেশন হচ্ছে ধনিয়াখালী হল্ট। তার আগে আপনারা নামতে পারেন বেলমুড়ি, মাঝের গ্রাম, আবার ওদিকে আছে চন্দনপুর, পোড়া বাজার, যেখানে খুশি নেমে যেতে পারেন। আপনারা মেন লাইনে যদি আসেন, আপনারা সেদিক দিয়েও আসতে পারবেন, যেদিকে খুশি আসতে পারবেন। কিন্তু মেন পথ হচ্ছে, মানে কট লাইনের স্টেশন হচ্ছে ধনিয়াখালী হল্ট। এখান থেকে নেমে যাওয়ার মেন রাস্তা হচ্ছে ইজতেমার। সুবিধা হবে, রাস্তাও কম এখান থেকে। বাকি ওই দিকে গেলে অনেক ঘুরে ঘুরে যেতে হবে। আপনাদের মেন সুবিধা হবে যদি যেখান থেকে আসেন, ধনিয়াখালী হল্টে নামবেন, হল্টে নেমে 5 থেকে 7 কিলোমিটার রাস্তা হচ্ছে ইজতেমার ওই যে জায়গাটা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ইজতেমা কিন্তু আজ থেকে প্রথম দিন শুরু হলো, কিন্তু প্রস্তুতি চলছে একেবারে 6 থেকে 7 মাস ধরে। আজ প্রথম দিন 2 তারিখ, কাল 3 তারিখ। আপনাদেরকে একটু আমি দেখাবো এখন যে এখানে যাবার টোটাল যে রাস্তাটা, টোটাল রাস্তাটা আপনাদের পুরো রাস্তাটা আমরা ভিডিওর মধ্যে আপনাদের দেখে দেবো যে কীভাবে যাবেন, সে একদম ইজতেমার জায়গা পর্যন্ত দেখে দেবো।
এই রোডটা যাচ্ছে একেবারে বিশ্ব ইজতেমা মাঠ, সেই মাঠে গিয়ে রোডটা পৌঁছাচ্ছে। এরপরে কিছুটা যাওয়ার পর দুর্গাপুর রোড পড়বে, সেই দুর্গাপুর রোড থেকে আপনারা কিন্তু বিশ্ব ইজতেমা মাঠে, মানে নিচে দিয়ে ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে আপনারা যাবেন, যে বিশ্ব ইজতেমা মাঠে পৌঁছে যাবেন। এই রোডই কিন্তু দুর্গাপুর রোড। আর কিছুক্ষণের মধ্যেই এসে যাবে সেই ব্যান্ডেল স্টেশন বা স্টেশন, এটা হচ্ছে ফিটার রোড, এই রোডটার নাম ফিটার রোড, 17 নম্বর রোড। মানে এটা থেকে তাজপুর বাস আসছে, হরিপাল থেকে বাস আসছে, এই রোডের মধ্যে ধনিয়াখালী থেকে বাস আসছে, নলহাটি থেকে বাস আসছে, এই একই রোডের মধ্যে এই রোডটা যাচ্ছে একেবারে ব্যান্ডেল।
এটাই হচ্ছে বিশ্ব ইজতেমা, এই মাঠের ওপর দিয়ে এই রোডটা অটো ধরুন, টোটো ধরুন, পায়ে হেঁটে যান, চার চাকায় যান, কিন্তু এই একই রোড দিয়ে আপনাকে যেতে হবে। এটা একেবারে
চলো চলো সিধে চলো। দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়লাম, অনেক লোক
আপনারা যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দুর্গাপুর রোড। এই রোডের তলা দিয়ে আপনারা যাবেন, এটা সিধে যাচ্ছে ইজতেমার মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখানটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আসবেন, এই হচ্ছে দুর্গাপুর রোড দিয়ে যাবেন। আমিও দেখছি যেটা দিয়ে যাইতে পারবেন।
আপনাদেরকে মাঠ দিয়ে কীভাবে লোক হেঁটে যাচ্ছে সেই চিত্রটা দেখাবো, এখনই দেখাবো, আপনারা দেখতে পাবেন সেই চিত্র। বিশ্ব ইজতেমার যে পিছন সাইডের যে মাঠ, সেই মাঠটা আপনাদেরকে এখনই দেখাবো। এই জায়গাতে
আমাদের এই সকালে।
না কি আছে হাত বেরিয়েছিল। এই মাঠ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে হাজার নয়, শ নয়, লক্ষ লক্ষ মানুষ ঠিক একভাবেই সকাল থেকে হেঁটে হেঁটে কিন্তু এই বিশ্ব ইজতেমার মাঠে কিন্তু ঢুকছে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ একভাবে কিন্তু ঢুকছে মাঠ দিয়ে হেঁটে, কেন মেন রোড।
এসছে
আমরা এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা থেকে। আজকের আমাদের মূলত আসার বিষয় হচ্ছে তোমার যে মানব জাতির যে একটা পারস্পরিক মেলবন্ধন, এবং শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে এটা বিচার্য বা প্রযোজ্য না, এটা মানব জাতির জন্য। বিশ্ব ইজতেমা সম্মিলিতভাবে আমরা সামগ্রিক মুসলিম জাতি এক কাজে হয়েছি এবং অনেক অমুসলিমও সাথী ভাই আছে। এবং আমাদের একটাই বার্তা এখান থেকে যাবে যে সমস্ত মানুষ আমরা একভাবে থাকব এবং ধর্মের দিক থেকে যতটা আমরা এক আছি সেটা অন্য ধর্মকে দেখাতেও চাই যে আমরা ভাই এইরকমভাবে থাকতে পারি, বিনা প্রশাসনেই আমরা থাকতে পারি। সমস্ত দিক দিয়ে সহযোগিতা করছে এবং আসার ক্ষেত্রে আমাদের কোনো বাধা হয়নি। এখান থেকে প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেটা ভারতবর্ষকে দিক নির্ণয় করে দেখিয়ে দিতে পারে যে এখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই একসঙ্গে থাকি,
সব ভাই
সবাই ভাই ভাই।
কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি তো 5 জন এবং আরও লাখো লাখো মানুষ আসছে, লাখো লাখো মানুষ আসছে।
সারা বিশ্ব থেকে কয়েকশো দেশের মানুষ আসছে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকশো দেশের মানুষ আসছে, আশপাশের প্রতিবেশী দেশের মানুষরা অনেকজন আসছে।
মানে আজকে যাচ্ছেন, মোটামুটি কখন ফিরবেন?
ফেরার ইচ্ছা আছে রাতে, তবে অনেক সাথী ভাইরা চলে এসছে, মোটামুটি কথা 2 দিন 3 দিন 4 দিন 15 দিন আগে থাকতে চলে এসছে। তারা প্রিপারেশন নিয়েছে যাতে যে একটা এই মজমাটাকে আরও ভাবে তারা সাকসেসফুল করতে পারে। তারা বিনা পারিশ্রমিকে অনেকজন খাটছে, মেহনত করছে প্যান্ডেলের কাজ থেকে।
প্রায় 6 মাস ধরে কাজ চলছে, আজকে দিন শুরু হলো।
হ্যাঁ, 6 মাস দিয়ে কাজ চলছে। হ্যাঁ, আজ দিয়ে শুরু হলো, 2 3 4 5 এই চলবে, আর আখরি দোয়া হবে।
শুধু তাই নয়, 7000 একর জায়গা নিয়ে কিন্তু হচ্ছে বিশ্ব।
হ্যাঁ, আমি যতটা আমার ধারণায় 9 কিলোমিটার লম্বা আর 8 কিলোমিটার চওড়া আছে, এবং আরও অন্যান্য মানে সেই এরিয়া বাদেও পার্কিং এরিয়া এবং বাস রাখা, গাড়ি রাখা, মোটর বাইক রাখা, সমস্ত রাখা।
দুর্গাপুর রোডের গায়ে পরস্পর গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি দাঁড়িয়ে আছে পার্কিং, আর লক্ষ লক্ষ মানুষ একভাবে কিন্তু মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে ইজতেমার মাঠে।
হ্যাঁ হ্যাঁ, পার্কিং দাঁড়িয়ে আছে। হ্যাঁ স্যার,
মোটামুটি ধরুন এখানে প্রায় কয়েক দেশের মানুষ আজকে আসছেন, বা প্রায় 1 কোটি মানুষ জমাত করলো। আপনারা জমাত পেয়েছেন?
আমরা দুঃখের বিষয় আমরা জবাব পাইনি, আমরা পাশের মসজিদে পড়েছি। তার কারণ হচ্ছে তোমার না পৌঁছাতে পারিনি, ও মানে রাস্তার মিডিলে পড়ে যাবো বলে, যে কারণে আমরা একটা মসজিদ থেকে আমরা জামাতটা পড়েছি।
পৌঁছাতে পারেননি।
যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি তো সেই কারণে আমরা কাছাকাছির মধ্যে পড়ে নিয়েছি।
আপনি কোথায় থেকে এসছেন, কোথায় যাবেন?
আমি আসছি ফুরফুরা থেকে আসছি, Sheakhala ফুরফুরা থেকে। বিশ্ব ইজতেমায় যাবো দাদা,
কোথায় যাবেন এখন? বিশ্ব ইজতেমার মাঠে।
বিশ্ব ইজতেমা।
বাইক এসছেন কেন?
বাইকে এসছি, এত প্রচণ্ড ভিড়, ট্রাফিক জ্যাম, ওই জন্য আমি বাইক নিয়ে এলাম।
মানে
এই মাঠে আমরা
যারা আসছেন মনে হচ্ছে একবার বিশ্ব ইজতেমা শেষ হলে তারপর যাবে হয়তো 5-6 তারিখের পর। আজ 2 তারিখ প্রথম দিন বিশ্ব ইজতেমা আজকে শুরু হলো। দুর্গাপুর রোড, তার উপরেও গাড়ি পার্কিং করেছেন বা নিচে বাইপাসে করেছেন বা মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন। এই মাঠ দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু একসঙ্গে সব হেঁটে যাচ্ছে। যে বিশ্ব ইজতেমার মাঠ, এই মাঠ দিয়ে কিন্তু সমস্ত মানুষ কিন্তু যাচ্ছে পায়ে হেঁটে, দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রশাসনের তরফ থেকে এই দিক দিয়ে রাস্তা করে দিয়েছে। এই রাস্তাতে কিন্তু মানুষ পায়ে হেঁটে যাচ্ছে একেবারে বিশ্ব ইজতেমার মাঠে, একদম মাঠ দিয়ে যাচ্ছে। এই যে মাঠটাই হচ্ছে কিন্তু বিশ্ব ইজতেমার মাঠ। এই মাঠের মধ্যেই সমস্ত প্যান্ডেল আছে, হোটেল আছে, খাওয়ার জায়গা আছে, পায়খানা পেশাব করা বা টয়লেটের ব্যবস্থা আছে এই মাঠের মধ্যে। এটাই যাচ্ছে রাস্তা হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠে গিয়ে পৌঁছাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশ্ব ইজতেমার মাঠ, এই
এখানে নামাজ পড়েছেন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে বিশ্ব ইজতেমার মাঠ, এই মাঠ দিয়ে সব মানুষদের দেখতে পাচ্ছেন নামাজ হয়ে গেছে, পরস্পর লোকজন আসছে। এবার আস্তে আস্তে যারা থাকার থাকবে, যারা বাজারঘাট করবে, কেনাকাটা করবে যাচ্ছে ওদিকে, বা কেউ কেউ বাড়ি চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে
মানুষকে চেক করে ঢোকাচ্ছে কেন?
চেক করে ঢোকাবে,
হ্যাঁ।
মানে বিরাট কড়া নজরদারি আছে এখানে। মানুষ যে ঢুকবেন প্রবেশ করতে গেলে কিন্তু মেশিনের দ্বারা চেক হবে, হয়ে ঢুকবে। দেখতে পাচ্ছেন একদম মানে প্রশাসন একেবারে কড়া নজরদারি রেখেছে এই বিশ্ব ইজতেমার মাঠে না কোনো দুর্ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন সেই কারণে কড়া নজরদারি, বহু রকমের উন্নত মানের মেশিন দেখেছেন। কেউ যদি কোনো জিনিস নিয়ে ঢুকেন সেই মেশিনে জানিয়ে দেবে কারো কাছে কিছু থাকলে, এখানে কিন্তু চেকিং হয়ে ঢুকছে বা চেকিং হয়ে লোক ঢুকছে। আমরা দেখাবো আরও একটু ঘুরিয়ে বিশ্ব ইজতেমার মাঠে এদিকটা আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি ওদিকটা যে দেখাবো যে বিশ্ব ইজতেমাটা প্রায় 7,000 একর জমি নিয়ে কিন্তু এই বিশ্ব ইজতেমা হচ্ছে। এদিকটা হচ্ছে একটু বাজারঘাট বসেছে, দেখে নিন, এটা পুরো মেলার মতো একটা বাজার বসেছে। এটাও 100 একর জমি নিয়ে কিন্তু 7,000 একর জমি নিয়ে কিন্তু বিশ্ব ইজতেমার মাঠ। দেখতে পাচ্ছেন একদিকটা কিন্তু মানে কিন্তু বাজার বসেছে, বহু দোকান, বহু রকমের দোকান, আপনার যেটা খুঁজবেন সেটা পাবেন। আরো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে রাস্তার মধ্যে নামাজ নামাজ পড়ার পর এবার রাস্তায় উঠছে, আস্তে আস্তে কিন্তু রাস্তায় যেহেতু ভিড় বাড়ছে বা মানুষের যে এখানে ভিড় রাস্তায় দেখতে পাচ্ছেন একে একে মানুষ কিন্তু নামাজ পড়ে বা রাস্তায় উঠছে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1 কোটি মানুষ আজকে কমসে কম 1 কোটি মানুষ একসঙ্গে কিন্তু শুক্রবার যে জুম্মার নামাজ আজ 2 তারিখ, আজকে পয়লা দিন, একসঙ্গে প্রায় 1 কোটি মানুষ কিন্তু আজ একসঙ্গে নামাজ পড়ছে এই মাঠে। দেখতে পাচ্ছেন আপনারা,
ভাই সবাইকার কাছে অনুরোধ করা হচ্ছে ভাই, ভিডিও কেউ করবো না ভাই।
এই হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ,
বারবার বলা হচ্ছে ভাই, আমরা কেউ ভিডিও করবো না ভাই, এটা মজমা, এখানে আমরা ভিডিও করতে এসেছি ভাই, নিজের মনকে একটু প্রশ্ন করি ভাই।
এই হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ, এই হচ্ছে মসজিদ। দেখতে পাচ্ছেন এই মসজিদে কিন্তু একসঙ্গে 4000 মানুষ কিন্তু নামাজ পড়বে একসঙ্গে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এবারে কিন্তু এই রাস্তায় এতই মানুষের ভিড় বেড়ে যাবে কিন্তু হেঁটেও যাওয়া যাবে না এমন অবস্থা। ঠিক আছে, নামাজ হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু মানুষ এই রাস্তায় উঠছে, কেউ বাড়ি চলে যাচ্ছে, কেউ কেনাকাটা করছে, কেউ খাওয়ার জন্য যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই রাস্তায় কিন্তু এখন এবারে আস্তে আস্তে কিন্তু বহু মানুষ গাড়ি পার্কিং, দেখতে পাচ্ছেন বহু গাড়ি কিন্তু পার্কিং করে রাখা যায়, বাইক দেখতে পাচ্ছেন, বাইকের পার্কিং এখানটাতে করেছে, দেখতে পাচ্ছেন, বা চার চাকা তার সঙ্গে আছে। এই হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ। আমরা এই মাঠ দাঁড়িয়ে আগিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আমরা একটু এখান থেকে দাঁড়িয়ে দেখাবো একটু, দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে বিশ্ব ইজতেমা, এই দিকে মানুষ বেরোচ্ছে, এই একটা গেট, আমরা এখন আরেকটি বিল্ডিং দাঁড়িয়ে
পুইনান যে বাজার, সেই বাজারে একেবারে কিন্তু বিশ্ব ইজতেমার একেবারে সামনে
একটা মসজিদ দেখাবো আপনাদের, সেই মসজিদে একসঙ্গে
4000
এই বিশ্ব ইজতেমা আমরা এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদে একসঙ্গে কিন্তু 4000 মানুষ নামাজ পড়তে পারে। এই রোডটায় প্রশাসনের তরফ থেকে মানে যেসব এখানে পুণ্যার্থীরা আসছেন বা যারা ইবাদতের উদ্দেশ্যে আসছেন, নামাজ পড়ার উদ্দেশ্যে আসছেন, এখানে ইসলামের
মাঠ, এই মাঠে আমরা এসে গেছি। এইটা হচ্ছে আজকে একসঙ্গে প্রায় কোটি মানুষ কিন্তু নামাজ পড়েছে।
বিশ্ব ইজতেমা। আমরা এমনি
আপনাদেরকে আরেকটু তোমার আরো একটু আগেটা দেখাবো, দেখিয়ে আমরা আসবো।
এমনি ঘুরতে নামাজ পড়ানি, নামাজ।
আপনাদেরকে দেখাবো যে বিশ্ব ইজতেমার যে মাঠ, এইখানটা কিন্তু বিশ্ব ইজতেমা হচ্ছে, বা এইগুলোতে বহু মানুষ আসে, ইজতেমা এসছেন। আপনাদেরকে একটু ঘুরিয়ে বাজার ঘাট বা যে ইজতেমার চিত্রগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন, এই দিকে দেখতে পাচ্ছেন মানে সরকারিভাবে এখানে পায়খানা, টয়লেট, বাথরুম সব করে দিয়েছে। যেসব মানুষজন এখানে আসবেন এসে এটা ইউজ করা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ। এখানে আপনি যেটা খুঁজবেন সেটা পাবেন একটা মেলার মতো, একদিকটা মেলা, একদিকটা বিশ্ব ইজতেমার মাঠ। মানে একদিকটা মেলার মতো আছে আর একদিকটা বিশ্ব ইজতেমার মাঠ আছে। মানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, আপনি খাওয়া দাওয়া আপনি ফ্রিতে খেতে পারেন বা মানে টাকা পুইনান যে বাজার, সেই বাজারে একেবারে কিন্তু বিশ্ব ইজতেমার একেবারে সামনে একটা মসজিদ দেখাবো আপনাদের। সেই মসজিদে একসঙ্গে 4000 মানুষ নামাজ পড়তে পারে। এই বিশ্ব ইজতেমা আমরা এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদে একসঙ্গে কিন্তু 4000 মানুষ নামাজ পড়তে পারে। এই রোডটায় প্রশাসনের তরফ থেকে মানে যেসব এখানে পুণ্যার্থীরা আসছেন বা যারা ইবাদতের উদ্দেশ্যে আসছেন, নামাজ পড়ার উদ্দেশ্যে আসছেন, এখানে ইসলামের বাণী শুনতে আসছেন, শান্তির বার্তা শুনতে, তারা কিন্তু রাস্তায় উঠতে দিচ্ছে না। এদিকে হচ্ছে বাজার, দেখতে পাচ্ছেন, এটা একটা, এদিকটা দেখো।
এই মাঠে এখান থেকে দুর্গাপুরের গায়ে বাঁদিকে মাঠটা দেখছেন, মনে করুন এই মাঠটাই কিন্তু বিশ্ব ইজতেমার মাঠ। আমি আপনাদের দেখাচ্ছি, বাঁদিকে মাঠটা দেখছেন মানে বিশ্ব ইজতেমার মাঠে পড়ে যাচ্ছে। মানে পরস্পর যত আগে যাবেন মাঠের মানে কাছে এসে যাবেন। বাঁদিকে মাঠটা দেখছেন, এই মাঠটা কিন্তু বিশ্ব ইজতেমার মাঠ। কারণ এই যে দুর্গাপুরের গায়ে যে গাড়ি রাখা দেখতে পাচ্ছেন, এই গাড়ি রাখছে আর কিন্তু মানুষ।